নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। আজকে একটা বড় মাছ নিয়ে চলে এসেছি। এই মাছটা সিলভার কাপ মাছ, বাজার থেকে নিয়ে আসা হয়েছে। এটা কাটবো আজকে, এটাই দিয়ে আজকে একটা নতুন রেসিপি বানাবো। নতুন হয়তো না, সবারই সবাই বাড়িতে বানায়, তবু আমার কাছে মনে হয় নতুন, আমি আজকে বানাবো। এ কি রেসিপি করি আপনাদেরকে দেখাবো। এই মাছটা এক্ষুনি আমি কেটে নিব। এরপর দু কেজি ওজনের মাছটা নিয়ে এসেছি। এরপর মাছটা আমি কেটে নিব। এই যে কাটার জায়গায় চলে এসেছি। দেখুন মাছটা কেটে নিয়েছি। মাথাটা কত বড়, দু কেজি সাইজের মাথা, কত বড়। আর মাছের আজ এটা ডিম হয়নি, এটা ছেলে মাছ, এই জন্য এটা ডিম হয়নি। আর এটা শাঁস হয়েছে, দেখুন কতটা বেরিয়েছে, একদম পরিষ্কার আর একদম টাটকাও মাছটা। এরপর আমি কেটে নিচ্ছি। যে মাছটা আমি কেটে নিয়েছি, দেখুন কতগুলো পিস হয়েছে আর কত বড় বড়। এই যে এরপর মাথাটাও কেটে নিব। এত বড় মাথা আমি কাটতে পারবো? যাই হোক, কেটে নিয়েছি। এই যে দেখুন কত বড়। এরপর এটা আমি ধুয়ে পরিষ্কার করে নিব, তারপর রান্নার জায়গায় চলে যাব। ধুয়ে নিয়ে চলে এসেছি। এরপর রান্নার জায়গায় চলে যাব। আমি কি প্রসেসে রান্না করছি আপনাদেরকে দেখাবো। আজকে আমি তেল ঝাল, সাধারণ রান্না আমি অসাধারণভাবে রান্না করব। আজকে আমি মাছের তেল ঝাল রান্না করব। আপনাদেরকে পুরো প্রসেস দেখাবো, কি কি নিয়ে সেটা দেখাবো। এরপর আমি রান্নার জায়গায় চলে যাচ্ছি। এরপর রান্নার জায়গায় চলে এসেছি। আমি কি কি মশলা নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি আমি আগে থেকে আমি জল দিয়ে একটু ভিজিয়ে রেখেছি চার মগজ কাজু বাদাম, নিয়েছি সর্ষে, নিয়েছি সাদা সর্ষে, নিয়েছি কালো সর্ষে, লাগছে জিরে গুঁড়ো, লাগছে ধনে গুঁড়ো, লাগছে সর্ষের তেল, লাগছে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, লাগছে টমেটো কুচি, আর এখানে পেঁয়াজটা কুচি করে নিয়েছি, লাগছে কাঁচা লঙ্কা। কিছুটা কাঁচা লঙ্কা আমি বেটে নিব আর কিছুটা আমি চেরা রেখে দেব সাজানোর জন্য। আর নিয়েছি আদা, আর লাগছে জায়ফল, জায়ত্রী, গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ, আর সঙ্গে লাগছে টক দই। আমি কি প্রসেসে বানাচ্ছি আজকে আপনাদেরকে দেখাবো, আপনারা প্লিজ ভিডিওটা দেখতে থাকুন। এরপর আমি মশলাটা বেটে নিব। সরষে সর্ষে আর কাজু বাদাম, চার মগজ, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কাটা আমি বেটে নিচ্ছি। তারপর আমি উনুনটা ধরিয়ে রান্নাটা করব। আমি এরপর বাটার জায়গায় চলে যাচ্ছি। শিল নোড়াটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি আদাটা বেটে নিব। এই যে আদাটা আমি বেটে নিয়েছি। এরপর আমি কাঁচা লঙ্কাটা বেটে নিব। কাঁচা লঙ্কাটা আদাটা বেটে নিয়েছি। এরপর পেঁয়াজটা বেটে নিব।
পেঁয়াজটাও আমি বেটে নিয়েছি। এরপর কাজু বাদাম আর চার মগজটা বেটে নিব। আমি বেটে নিয়েছি চার মগজ আর কাজু বাদামটা। এরপর আমি সর্ষেটা বেটে নিব। এখানে আমি দু রকম সর্ষে নিয়েছি, সাদা সর্ষে কালো সর্ষে একসঙ্গে আমি বেটে নিচ্ছি। সর্ষেটা বেটে নিয়েছি। সর্ষেটার পর প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। এরপর আমি উনুনটা ধরিয়ে নিব, তারপর রান্নাটা চাপিয়ে দিব। উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর কড়াইটা চাপিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেছে। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সর্ষের তেল। তেলটা গরম হতে থাক। মাছের মধ্যে লবণ, আপনারা স্বাদ অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। দিয়ে দিব হলুদ গুঁড়ি। দিয়ে মাছটা ভালো করে একটু মাখিয়ে নিব। ঠিকঠাক পরিমাণে যদি লবণটা ঢোকে তাহলে মাছটা খেতে ভালো লাগে। এই জন্য তেলটা গরম হয়ে গেছে, মাছটাও আমি ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিব মাছটা। তোর যে বড় তাল লাগিয়েছে লেলা লেলা। মাছটা ভেজেছি। আমার মামা এসছে অনেকদিন পরে, মামাকে মাছ ভাজা খেতে দিব। খেয়ে বলবে মামা কেমন হয়েছে মাছ ভাজাটা। মামা খেয়ে বলো কেমন হয়েছে। তারপর রান্নাটা করে আবার খাওয়া হবে। কেমন লাগছে মামা?
হুম, সুপার। ভাজাটাও খুব সুন্দর হয়েছে। মাছটা অতিরিক্ত বড় থাকার জন্য মাছের স্বাদও দ্বিগুণ। দারুণ হয়েছে মাছ ভাজা। শম্পা, আজকে এই মাছে কি রান্না হবে?
আজকে এটা ভাবছি তেল ঝাল করবো বলে ভাবছি।
বাহ, তেল ঝালও খুব ভালো লাগে খেতে।
হ্যাঁ, মাছটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। এরপর আমি তুলে নিচ্ছি। মাছ ভাজা কিছু কিছুটা তেল থেকে গেছে, আর একটু তেল দিলাম। এই তেলটাই আমি রান্না করে নিব। এরপর তেলটা গরম হয়ে গেছে, সেই তেলের মধ্যে দিয়ে দিব তেজপাতা, দিয়ে দিব গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ, দিয়ে দিব কালো জিরে। এটা আমি ফোড়ন হিসেবে ব্যবহার করলাম। একটু ভালো করে আমি নাড়িয়ে নিব।
ফোড়নটা হয়ে গেছে। এরপর দিয়ে দিব পেঁয়াজ বাটা, দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিব আদা বাটা। এরপর আমি ভালো করে মশলাটা নাড়িয়ে নিব। এরপর আমি আদা আর পেঁয়াজ বাটাটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিব টমেটো কুচি। আমি টমেটোটা কুচি করে নিয়েছি, এর মধ্যে কোনো বিচি নেই, আমি বিচিটা ফেলে দিয়েছি, তার ওপরের অংশটা আমি নিয়েছি। এরপর দিয়ে দিব কালো সর্ষে আর সাদা সর্ষে আমি একসঙ্গে বেটে নিয়েছিলাম, আপনাদেরকে তো দেখিয়েছি, এটাই মশলার মধ্যে আমি দিয়ে দিলাম। আবারও একটু আমি ভালো করে নাড়িয়ে নিব। সর্ষেটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব আমি জিরে গুঁড়ো। আমি দিলাম এখানে হাফ চামচ মতো জিরে গুঁড়ো, আর দিয়ে দিব ধনে গুঁড়ো। এরপর আমি আবারও একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য দিচ্ছি, এটা ঝাল হয় না। আমি এটা হাফ চামচের মতন দিয়ে দিলাম। দিয়ে আমি আবার ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিব হলুদের গুঁড়ি, দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিব একটু সামান্য চিনি। এটা আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন চিনিটা। সমস্ত মশলা আমি কষিয়ে নিয়েছি। এরপর আমি চার মগজ আর কাজুটা যে বেটে রেখেছিলাম এই মশলার মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও একটু ভালো করে নাড়িয়ে নিব। এরপর দিয়ে দিব দইটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখানে আমি তিন চামচ মতন দই নিয়েছি, এটাই মশলার মধ্যে আমি দিয়ে দিলাম। আবার একটু ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। এরপর সমস্ত কিছু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব আমি জল। এখানে আমি এরকম একটা বাটি নিয়েছি, এই বাটির আমি এক বাটি, দু বাটি, এখানে আমি দু বাটি মোট জল ব্যবহার করলাম। এরপর রান্নাটায় ফুট এলে আমি মাছটা দিয়ে নামিয়ে নিব। দিলে আজকে আমার রেডি হয়ে যাবে তেল ঝাল।
হ্যাঁ, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে এবং যা রং এসছে, হ্যাঁ,
রংটা দারুণ এসছে কিন্তু।
রংটা দারুণ এসছে।
হুম, রংটাও দারুণ এসছে আর গন্ধটাও দারুণ বেরিয়েছে।
আর খেতেও মনে হয় ভালো হবে, খুব খুব টেস্টি হবে মনে হয় খেতে।
তা খেয়ে দেখা যাবে যে কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
রান্নাটার মধ্যে ফুট চলে এসছে। এরপর আমি মাছগুলো যে ভেজে রেখেছিলাম এই মাছ সেই মাছগুলো আমি দিয়ে দিব। এরপর রান্নাটা হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিব। একটা প্লেট নিয়েছি, এই প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। এরপর খাওয়ার জায়গায় চলে এসেছি। এই যে আমার মামা বসছে, আর আমার কর্তা মশাই তো বসে গেছে আগে থেকে। এরপর আমি থালিটা সাজিয়েছি, আপনারা শুধু দেখে নিন, মানে দেখলেই মুগ্ধ হয়ে যাবে। এ সাজিয়ে নিয়েছি, ভাত দিয়ে দিয়েছি, সঙ্গে নিয়েছি মাশরুম ভাজা, নিয়েছি সারু ভাজা, নিয়েছি করলা ভাজা, দিয়েছি মাছ ভাজা, সঙ্গে মাছের তেল, আর আছে বাঙালির প্রিয় খাবার ডাল আর মাছের তেল ঝাল। থালিটা দেখলেই মন ভরে যাবে। এরপর মামা খেয়ে বলো কেমন হয়েছে।
আজকে তো খুব সুন্দর রান্না সব হয়েছে।
হুম,
কর্তা মশাইকেও দিয়ে দিয়েছি একসঙ্গে।
তা আমরা খাওয়া দাওয়া করি তাহলে।
এরপর এই যে মাছের তেল ঝালটা করেছিলাম, এরপর মাছের তেল ঝালটা দিব।
বেশ বেশ। মাছের তেল ঝালটা দিয়ে দেখা যাক।
এরপর খাও, কেমন হয়েছে খেয়ে বলো। মাছের পিসগুলো শুধু দেখুন, সাইজটা।
আজকে তো অনেক রান্না হয়েছে।
হুম, ওয়াও ওয়াও, খুব সুন্দর, দারুণ রান্না।
আজকে অনেক কিছু করেছি কিন্তু দেখানোর টাইম পাইনি, এই শুধু এই জন্য মাছের তেল ঝালটা দেখিয়েছি।
হুম, খুব সুন্দর হয়েছে।
কথা চালু করে না কইবু।
এরপর সবাই খাওয়া হয়ে গেছে, এই যে সবাই খাচ্ছে, খুব খুশি হয়ে সবাই খাচ্ছে। আর আমি তো এই প্রসেসে বানিয়েছি, আপনাদেরকে তো দেখিয়েছি পুরো ভিডিওটা। যদি ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। আপনারা গরমে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।